এক শিশু সহ দুই বাংলাদেশি মহিলা আটক ধর্মনগর পুলিশের হাতে। ভারতীয় ভূখণ্ডকে সুরক্ষিত রাখার জন্য কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে সীমান্তে দেওয়া হয়েছে কাঁটাতারের বেড়া। সীমান্তে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন বিএসএফ জওয়ানরা। কিন্তু তারপরেও অবাধে অনুপ্রবেশকারীরা ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে প্রবেশ করছে। কিন্তু এইসব অনুপ্রবেশের কোনো খবর নেই বিএসএফ এর কাছে। অবৈধ অনুপ্রবেশকারীরা আবারও ত্রিপুরায় প্রবেশের সময় পুলিশের জালে ধরা পড়ল তিনজন বাংলাদেশি। মঙ্গলবার রাতে তাদের উত্তর জেলার ধর্মনগর রেলওয়ে স্টেশন থেকে আটক করেছে রেলওয়ে পুলিশ তথা জিআরপি। এই তিনজনের মধ্যে দুজন মহিলা ও একটি শিশু রয়েছে। তাদের নাম যথাক্রমে সালমা বেগম, বয়স 23, এবং তাহিরা বেগম, বয়স 42। তাদের বাড়ি বসিরহাট জেলার অন্তর্গত মৌলভীগঞ্জ থানার আমতলী গ্রামে। এদিন রাতে রেল পুলিশ তাদের ধর্মনগর থানার হাতে হস্তান্তর করে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আজকে কুমারঘাট রেলওয়ে স্টেশন থেকে 105 BN BSF দুইজন বাংলাদেশি ফিমেল আর একজন ইন্ডিয়ানকে আটক করেছি। আর দুপুরের দিকে তারপরে তারা এক্ষণে এসে তারা আমাদের প্রডিউস করেছে কমপ্লেন সহ। তাদের নাম হলো সালমা বেগম একজন, আর তাহিরা, আর আরেকজন হলো সাবিনা, ওনার বয়স 5 বছর। আর আরেকজন ইন্ডিয়ান হলো রঞ্জিত দত্ত। রঞ্জিত দত্ত হলো ইন্ডিয়ান।
ও কি বর্ডার টাউট?
এখন তো উনি যেহেতু নিয়ে আইছে, হ্যাঁ, মানে টাউটেই। তারপরে ইনভেস্টিগেশনে দেখা যাক কি আছে,
তারা মানে তারা মানে কোথা থেকে মানে প্রবেশ করেছিল, কোন দিক দিয়ে, এটা কি জানতে পেরেছে?
আর বলা যাবে। রঙ্গটি। রঙ্গটি ইরানি পিএসের সাইডে পড়ে, আন্ডারে পড়ে।
সেদিক দিয়ে ভারতে প্রবেশ করেছিল।
হ্যাঁ, ওই দিক দিয়ে ভারতে প্রবেশ করেছে।